স্যুপ একটি স্বাস্থ্যকর ও মজাদার খাদ্য, যা একটি হালকা খাবার বা স্ন্যাক্স হিসেবে খুবই ভালো হতে পারে। এটি কুইক ও কনভেনিয়েন্ট সলিউশন যখন প্রয়োজন, অ্যাপিটাইট বাড়ায় ও পেট ভরায়। আজকের স্যুপ বানানোর জন্য কিছু সবজি নিয়েছি। এমন টাইপের সবজিগুলো নিতে হবে যেগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আমি এখানে গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি বাঁধাকপি। সবগুলো সবজিকে এরকম মিহি করে কুচি করে নিতে হবে। গাজর কেটে নিয়েছি, একইভাবে ক্যাপসিকামও কুচি করে নিচ্ছি। আর এই হেলদি স্যুপ শরীরের অত্যন্ত প্রয়োজনীয় হাইড্রেশনে সাহায্য করে। সবগুলো সবজি যখন কুচি করা হয়ে গেছে, এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি। এক প্যাকেট নিয়ে নিচ্ছি ম্যাগি হেলদি স্যুপ। প্যাকেটটা কেটে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই পাউডারটার সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। পানিটা কাপ দিয়ে মেপে দিতে হবে, তাহলে স্যুপের ঘনত্ব ঠিক থাকবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। স্যুপ রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম, এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন ভালো করে গলে গেছে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি আর হাফ চা চামচ রসুন কুচি। আদা রসুনটা বাটারের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা করে নেওয়া এক টেবিল চামচ। একটু নেড়েচেড়ে ভেজে এখানে এক চা চামচ দিয়ে দিলাম গাজর কুচি, এক চা চামচ দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি এক চা চামচ, বরবটি কুচি এক চা চামচ, মাশরুম কুচি এক চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি তিনটি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবগুলো সবজি বাটারের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ম্যাগি হেলদি স্যুপের যে মিশ্রণটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, এটা এখন এই সবজির উপরে দিয়ে দিলাম। একটু মাঝারি আঁচে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা পরে দিলে স্যুপের কালারটা দারুণ হয়। এক টেবিল চামচ দিয়ে দিলাম চিলি সস আর হাফ চা চামচ দিয়ে দিলাম সয়া সস, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মাঝারি আঁচে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন উপরে এক টেবিল চামচের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। স্যুপের ঘনত্বটা একদম ঠিক আছে, রান্না প্রায় শেষের দিকে। এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হাইড্রেশনে সাহায্য করে। স্যুপ মূলত সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে গ্রহণ করা হয়, ডিনারের শুরুতেও খাওয়া যায়। আমরা অতিথি আপ্যায়নে এই স্যুপ ব্যবহার করতে পারি। এই সহজ রেসিপিতে ঝটপট বানিয়ে নিন Maggi vegetable manchao soup. আজকের এই স্যুপের রেসিপি ভালো লাগলে ঝটপট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।